আসসালামু আলাইকুম। যে পাশে থাকা আমার এক বড় ভাই, এই বড় ভাই এসেছে আজকে সেই গাজীপুরা থেকে। সে ইউটিউবে নাকি মনিটাইজেশন পেয়েছে, তো তার যে ইউটিউবের যত সেটিং আছে মনিটাইজেশন করার জন্য বিস্তারিত সকল সেটিংয়ে আমি নিজ দায়িত্ব নিজের ভাই মনে করে সব কিছু করে দেব, যাতে ভাই কিছু করে খেতে পারে। তো এই ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। এই ভাই ফেসবুকে গত বছর মনিটাইজেশন পেয়েছে রিলস থেকে। তো কিছুদিন আগে 2-3 মাস আগে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে ফেসবুক থেকে রেগুলারই প্রতি মাসে বা তার মাঝে মধ্যে 2-1 মাস গ্যাপ যায়, 2-1 মাস পর পরই এই ভাই ফেসবুক থেকে টাকা ইনকাম করে। তো এখন ইউটিউবেও লেগেছে, ইউটিউবে থেকেও তো মনিটাইজ যেহেতু দেয়, তো ইউটিউবের পিছেও লেগেছে। বর্তমান ইউটিউবে অনেক গ্রাহক ফেসবুক থেকে ইউটিউবে এসে কাজ করতেছে, কারণ ফেসবুকে টাকা দিচ্ছে কম, যার জন্য ইউটিউবে সবাই একটা অপরচুনিটি মনে করতেছে যে ইউটিউবে মোটামুটি টাকা দিবে, সেই জন্য ফেসবুকটা ছেড়ে অনেকে ইউটিউবে এসে লেগেছে যে ইউটিউব থেকে কিছু একটা করবে। ফেসবুকে মনের আশা পূরণ অনেকের হচ্ছে না, মূলত টাকা কমিয়ে দিচ্ছে, যার জন্য ভাবতেছে ইউটিউবে টাকা দিবে। তো এই ভাই ফেসবুকটা ছেড়ে বর্তমান যোগ দিয়েছে ইউটিউবে। তো আশা করতেছি তার মনের ইচ্ছা পূরণ হবে। সে যে ইউটিউবে এসেছে যেই আশায়, সে আশাটা তার পূরণ হবে। তো আশা করতেছি এই ভাই ইউটিউবে সাফল্য অর্জন করতে পারবে। সবাই এই ভাইয়ের জন্য দোয়া করবেন। এই ভাই অলরেডি ইউটিউবে 4 মাস ধরে কাজ করতেছে। তো 4 মাসের ভিতরে তার 1000 সাবস্ক্রাইব, 4000 ওয়াচ টাইম ফিল up হয়ে গেছে। তো আজকে আমি এই ভিডিওটার পরেই এই ভাইয়ের যত সেট আপ আছে, অ্যাডসেন্স অ্যাকাউন্ট থেকে শুরু করে সব কিছু আমি সুন্দর মতো করে গুছিয়ে অ্যাপ্লাই করে দিব এই ভাইয়ের। তো এই ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। ভাই, আপনি ফেসবুকে যে ইউটিউবে যে মনিটাইজেশনটা পাবেন, মানে এখনও তো পান নাই, অ্যাপ্লাই করলে ইউটিউব যদি মনে করে আপনি মনিটাইজেশন প্রোগ্রামে অন্তর্ভুক্ত হওয়ার যোগ্য, সেক্ষেত্রে আপনি ইউটিউবে মনিটাইজেশন পাবেন। ভাই, এটুকু নিশ্চিত থাকেন যে আপনার চ্যানেলটা মনিটাইজেশন হবে, কারণ আপনি নিজের কন্টেন্টে কাজ করতেছেন ভাই। তো ভাই, আপনার অনুভূতি কি? আপনি ইউটিউবে যে মনিটাইজেশনটা সামনে পাইতেছেন, 2-4 দিন পরেই তো পাইতেছেন, তো আপনার অনুভূতিটা কি ভাই বলেন?
এখন ফেসবুক সম্বন্ধে মোটামুটি বুঝি, ইউটিউব সম্বন্ধে বুঝি না। এখন হঠাৎ করে কাজ করতে করতে দীর্ঘ একটা ইয়েতে হয়তো সফল হয়ে গেছি, এখনো জানি না যে মনিটাইজ পাবো নাকি পাবো না। কিন্তু মনিটাইজ পাওয়ার পরে আমি প্রথম ইনকাম, আমার মনের ইচ্ছা আপনার সাথে এক জায়গায় বইসা আপনার হাত দিয়ে কিছু দান সদকা করবো, আর আপনার সাথে বইসা কিছু খাওয়ার চিন্তা ভাবনা আছে।
যাই হোক, এই ভাই অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস, মানে এক ভালো একটা জিনিস উদ্যোগ নিতে চাইতেছে যে মনিটাইজেশনের প্রথম ইনকাম দিয়ে সে গরিব মানুষের সেগুলা টাকা বিলিয়ে দিবে আর টুকটাক খাওয়া দাওয়ার ব্যবস্থা করবে গরিব মানুষের জন্য। তো ভাইয়ের উদ্যোগটাকে আমরা সাধুবাদ জানাই। সবাই এই ভাইয়ের জন্য দোয়া করবেন, জানি তার লক্ষ্যটা অর্জন করতে পারে, ইউটিউব থেকে টাকা ইনকাম করতে পারে, অন্যদের মতো সেও জানি লক্ষ লক্ষ টাকা একটা সময় ইউটিউব থেকে ইনকাম করতে পারে, অচিরে জানি তার ভিডিও ভাইরাল হয়। সবাই তার জন্য দোয়া করবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।